এই ২৮ অক্টোবরকে কেন্দ্র করে আপনারা দেখেছেন আওয়ামী লীগ তারা কিভাবে সাংঘর্ষিক বক্তব্য দিচ্ছে, তারা নাকি আক্রমণাত্মক হবে, তবুও বিএনপি সহ যারা আন্দোলন করছে তাদেরকে মাঠে দাঁড়াতে দিবে না। এই দেশকে আওয়ামী লীগের বাপদাদার পৈতৃক সম্পদ যে আওয়ামী লীগ এইভাবে কথা বলে আমাদেরকে মাঠে দাঁড়াতে দিবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো, জীবন দিতে হলে জীবন দিব, রক্ত দিতে হলে রক্ত দিব। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এটি আমাদের অঙ্গীকার। আমরা দেখলাম গতকাল রাতে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস, তার মতন নেতাকে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অসংখ্য বিএনপির নেতাকর্মীদেরকে এই ২৮ অক্টোবরকে কেন্দ্র করে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে রিমান্ডে নির্যাতন করছে। যারা বিশেষ করে সংগঠক, যারা লোকবল নিয়ে আসতে পারে, যারা জনসমাবেশ সফল করতে পারে, সেই সকল নেতাদেরকে মাথা বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। এই গ্রেপ্তার করে আন্দোলন সংগ্রাম থামানো যাবে? ৫২-তে ভাষা আন্দোলন বুকে গুলি চালিয়ে থামানো যায়নি। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৬৯-এর গণ অভ্যুত্থান তুলে নিয়ে গিয়ে গুম করে খুন করে বুকে গুলি চালিয়ে থামানো যায়নি। আজকে আমরা দেখছি পুলিশ প্রশাসন, পুলিশের মধ্যে একটি অংশ রয়েছে যাদেরকে এই ১৪ বছরে ছাত্রলীগ থেকে পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে, তারা আজকে এই আন্দোলন দমন করার জন্য নানান ধরনের বক্তব্য দিচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতীতেও আন্দোলন পুলিশের মাধ্যমে দমন করা যায়নি। এরশাদের পতন পুলিশ, সেনাবাহিনী কোনো বাহিনী ঠেকাতে পারেনি। সুতরাং আগামীতে এই শেখ হাসিনার পতন কেউ ঠেকাতে পারবে না। শেখ হাসিনার পতন হবে, হতেই হবে। যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনার পতন হচ্ছে, গণ অধিকার পরিষদ রাজপথ ছেড়ে যাবে না। আমরা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সাথে গণ অধিকার পরিষদের কনফারেন্সে বৈঠক হয়েছে। তিনি সেখানে গণ অধিকার পরিষদের এই তরুণ নেতৃত্বকে উদ্দেশ্য করে বলেছেন, রাশেদ নূর, তোমরা যারা কোটা সংস্কার আন্দোলন করেছ, তোমাদের হাতে এই দেশ নিরাপদ। তোমরা যেমনি ভাবে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন করেছিলে, ঠিক আরেকটি বার এই ৪ কোটি যে তরুণ ভোটার, তাদেরকে তোমরা জাগিয়ে তোলো। আমরা তাকে বলেছি, আজকে বিএনপির নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন সফল হচ্ছে, গণ অধিকার পরিষদ এক ইঞ্চি পিছনে ফিরে যাবে না। রক্ত দিতে হলে, জীবন দিতে হলে আমরা সেজন্য প্রস্তুত রয়েছি। কোটা সংস্কার আন্দোলনের সময় ১৫ দিন রিমান্ডে ছিলাম, আমাদের বর্তমান সভাপতি নুরুল হক নূরকে মেরে হাসপাতালে ভর্তি করে রেখেছিল। আজকে নুরুল হক নূর পরবর্তীতে ডাকসুর ভিপি হয়েছে। আজকে আমরা রাজনৈতিক দল গঠন করেছি, এভাবে গণ অধিকার পরিষদ এগিয়ে যাচ্ছে। কোন ষড়যন্ত্র করে গণ অধিকার পরিষদের এই পথ চলাকে থামানো যাবে না। আজকে আমরা সকল রাজনৈতিক দলকে বলতে চাই, ভাগ বাটোয়ারার পিছনে ঘুরবেন না। আজকে যে আন্দোলন সংগ্রাম চলছে, আত্মবিশ্বাস রাখেন, শেখ হাসিনার পতন হবে এবং সেই পতন আমরা যে 37টি রাজনৈতিক দল আমরা রাজপথে রয়েছি, আমাদের নেতৃত্বে ইনশাল্লাহ শেখ হাসিনার পতন হবে।